পছন্দের নারীকে বা পছন্দের পুরুষকে বাধ্যগত করার উপায়। আপনার ভালোবাসার মানুষ হোক, স্বামী হোক, স্ত্রী হোক, বা পছন্দ করেছেন এমন একটা নারী যে নারীকে আপনি ভোগ করতে চান, তো এই নকশার মাধ্যমে যে কোনো bosikoron আপনি সমাধান করেন, এটাকে সর্ববশীকরণ বিদ্যাও বলা যায়। তো কিভাবে কাজ করবেন আমি এখানে নিয়ম পূর্ণাঙ্গ আকারে বলে দিব, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিও ক্লিক করছেন ঠিক আছে, প্রয়োজনের স্বার্থে ক্লিক করছেন, আপনার দরকার বিদায়, কিন্তু আপনাদের দরকারটা আপনাদের ভুল জায়গায় যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ করতেও পারবেন না, সমাধানও পাবেন না, বরং তারা প্রতারিত হবেন। তো এই জন্য ভিডিওটা সম্পূর্ণ আগে মনোযোগ সহকারে শুনেন, যাতে করে কাজ সম্পর্কে ধারণা হয়। বিশেষ করে আমার কাছে যে ফোন দিতে হবে এমনটা না, যাতে এগুলা কাজ সম্পর্কে আপনার ধারণা পান, যাতে অন্য কোনো তান্ত্রিকের কাছে গেলে পর আপনি এগুলা কাজ সম্পর্কে বলতে পারেন এবং নিজেও যদি করতে চান নিজেও করতে পারবেন। তো যাই হোক, স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন এই নকশার মাধ্যমেই যে কোনো নারীকে এবং যে কোনো পুরুষকে বাধ্যগত করা যায়, তাও মাত্র তিন দিনের মধ্যে, চব্বিশ ঘন্টা থেকে তিন দিনের মধ্যে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা ল্যাংটা bosikoron তাবিজে বলা যায়। তো এটার ক্ষেত্রে বেশ কিছু উপকরণ আপনাকে সংগ্রহ করতে হবে। তবে এই কাজটা আপনাদের পায়ে হাত রেখে আমি অনুরোধ করতেছি, বিশেষ করে মানে একবারে নগ্নতার মধ্যে যাবেন না, চেষ্টা করবেন নিজেদের প্রয়োজন স্বার্থে, সংসার বাঁচানোর স্বার্থে ব্যবহার করার জন্য। কখনো খারাপ কাজের মধ্যে ব্যবহার না করাই ভালো। এটা খারাপ কাজে ব্যবহার করলেও হবে, তবে না করাই ভালো। আমি এটা আপনাদের পায়ের হাত রেখে অনুরোধ জানাইলাম, আপনারা এই কাজটা করবেন না। তো যাই হোক, বিষয় হচ্ছে এই নকশাটা অঙ্কন করার ক্ষেত্রে বিশেষ করে আপনাকে কালি বানাইতে হবে, কাম সিঁদুর, এবং তার সাথে আপনি যে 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 এই কাজটা করবে, যেমন আমি সাধক বা আপনি মূলত দেখা গেছে কাজ করবেন, আমি সাধক হলে আমি এখানে পাঠা রক্ত দিয়ে কাজ করতাম, কিন্তু পাঠার রক্ত রক্তের বিকল্প হিসেবে আপনি ব্যবহার করবেন বীর্য। আপনার নিজের বীর্য যেমনি হোক আপনি বের করে নেবেন, বের করে নিয়ে কাম সিঁদুরের সাথে মিশ্রিত করে, সিঁদুরের সাথে মিশ্রিত করে এই নকশাটাকে অঙ্কন করবেন। তো কোথায় অঙ্কন করবেন? একদম সাদা ধবধবে একটা কাগজের মধ্যে অথবা কাপড়ের মধ্যে, নরম কাপড়, মলিন কাপড়ের মধ্যে অঙ্কন করে নেবেন। অঙ্কনটা করবেন সোমবারের দিন, বৃহস্পতিবারের দিন আর শনিবারের দিন। অঙ্কন করার পরে নিচে এক পাশে লিখবেন ছেলের নাম, এক পাশে লিখবেন মেয়ের নাম, তার নিচে নিচে লিখবেন মেয়ের নিচে লিখবেন মেয়ের মায়ের নাম, ছেলের নিচে লিখবেন ছেলের বাবার নাম। লিখে দেওয়ার পরে এটাকে কি করবেন, দুইটা তাবিজের মধ্যে ভরবেন। অবশ্যই মনে রাখবেন তাবিজ দুইটা কিন্তু অবশ্যই আপনার তিন ধাতুর হইতে হবে। তিন ধাতুর হওয়া ছাড়া এটা কাজে দিবে না। এটা যদি সিম্পল লোহার তাবিজ ব্যবহার করেন সেটা কাজে দিবে না, সেক্ষেত্রে আপনাকে তিন ধাতুর তাবিজই ব্যবহার করতে হবে। অতঃপর ভিউয়ার্স, তিন ধাতুর তাবিজের মধ্যে এটাকে ভরে মুখটা মোম দিয়ে বন্ধ করে নেবেন। বলবেন ভাই তিন ধাতুর তাবিজ কোথায় পাবো? ভাই যে কোনো জুয়েলারি দোকানে গেলে আপনারা কিনতে পাবেন তিন ধাতুর তাবিজ, বা বানায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো অতঃপর ভিউয়ার্স দুইটা করে নেবেন, আমার মতো দেখেন স্ক্রিনে লক্ষ্য করেন, দুইটা করে নেবেন। করে নিয়ে দুইটা তাবিজকে দুইটা কড়ির সাথে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে একটাকে আপনি যেইখানে বশ করে বা বাধ্যগত করে যে ব্যক্তিটাকে যেইখানে আনতে চাচ্ছেন, মনে করেন যে আপনার বাড়ির ঠিক গেটের সামনে একটাকে পুঁতে দিবেন, আরেকটাকে পুঁতে দিয়ে আসবেন আপনারা কবরস্থানের মধ্যে অথবা চার রাস্তার মোড়ের মধ্যে। ঠিক চব্বিশ ঘন্টা থেকে তিন দিনের মধ্যে লক্ষ্য করবেন ওই ব্যক্তি পৃথিবীর যে প্রান্তেই থাকুক প্রথমত আপনাকে ফোন দেবে। সে যদি আপনার নাম্বার ব্ল্যাকলিস্টেও রেখে থাকে, সে প্রথমত আপনাকে ফোন দেবে, ব্ল্যাকলিস্ট ছাড়াই নিজের থেকে ফোন দেবে। তবে এই তিন দিনের মধ্যে আপনাকে গরুর মাংস খাওয়া যাবে না, মহিষের মাংস খাওয়া যাবে না, অন্য সব খাইতে পারবেন এবং স্ত্রী সহবাস করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। তো এই নিয়মটা আপনি পালন করবেন এবং কোনোভাবেই এই তিন দিন তার সাথে আপনি যদি যোগাযোগ থাকেও যোগাযোগ করবেন না, সে নিজের থেকে যখন যোগাযোগ যদি না করে। তো অতঃপর আপনি দেখবেন যে সে নিজের থেকে যোগাযোগ করে ব্লক খুলবে, খুলে যোগাযোগ করবে যদি ব্লক করেও থাকে, এবং যে প্রান্তে থাকে অতি তাড়াতাড়ি আপনার কাছে আসবে, যত তাড়াতাড়ি সম্ভব। সে নিজেকে টিকায় রাখতে পারবে না। তো যৌনতার দিক দিয়ে বলেন, শারীরিক দিক দিয়ে বলেন, মানসিক দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে শুধু আপনার দিকে একটা আকর্ষণ কাজ করবে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না আকর্ষণীয় আরও নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।